বন্ধুরা, আমাদের গ্রামের সকালটা কিন্তু এভাবে শুরু হয়। এই যে সূর্য উঠতেছে এখন। কেউ মাছ উঠাচ্ছে, কেউ ভ্যানে করে মাছ নিয়ে যাচ্ছে। এরকম সূর্য উঠতেছে এই সময়টা কিন্তু অনেকেই দেখতে পায় না, ঘুমিয়ে থেকে 10টা 11টা পর্যন্ত। এরকম ভাবে বসে চা খাওয়া, বসে গল্প করা শুধুমাত্র গ্রামে দেখা যায়। এরকম ভাবে মাছ ধরা, এরকম ছোট ছোট দোকান, এগুলো আপনি শুধুমাত্র গ্রামে দেখতে পাবেন। এই যে ধরতেছে মাছ। এখানে মাছ জিয়ায় রাখে আর কি। সবাই সবার ইনকামের ধান্দায় আর কি বের হয়েছে সকালবেলায়। গ্রাম অঞ্চলে বেশিরভাগ মাছ ধরার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এই যে কেউ ধান কাটতে যাচ্ছে মাঠে, এই যে কেউ মাছ ধরতেছে, কেউ গরু নিয়ে ব্যস্ত আছে, কেউ ভ্যানে করে মাছ বাজারে নিয়ে যাচ্ছে। আসলে প্রত্যেকটা গ্রামের শেষে কিন্তু এরকম একটা বাজার থাকলে অনেক উন্নত হয়। দেখেন এইখানে কত বড় একটা বাজার, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকেন বন্ধুরা।
এটা জাহাঙ্গীরের মুখ।
হুম।
সেই যায় এই
ওখান থেকে এসে গ্রাম থেকে এসে কিন্তু মোটামুটি ভালো একটা ব্রিজ, অনেক লোকজনের পারাপার এখান থেকে চলাচল।
এটাই কিন্তু টোল, এখানে টোল নেওয়া হয়। প্রিয় বন্ধুরা, আমাদের গ্রাম কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।